নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আপনারা যদি মনে করেন যে আপনাদের বাড়িতে কারোর নজর লেগেছে, বাড়িতে ধরুন অশান্তি হচ্ছে, আর্থিক জায়গাটা দিন দিন খারাপ হচ্ছে, ভালো যোগাযোগ বা ভালো সুযোগগুলো হাতছাড়া হয়ে যাচ্ছে, যে কোনো কাজ ডিলে হয়ে যাচ্ছে, কোনো কাজ হতে হতে বন্ধ হয়ে যাচ্ছে, সহজেই কোনো কাজ কমপ্লিট করতে পারছেন না, যদি এরকম সমস্যা আপনাদের হয় তাহলে কি করবেন? শনিবার দিন এটা সন্ধেবেলা করবেন। কি করবেন? আপনি কিছুটা কালো সর্ষে নেবেন, বাঁ হাতে কিছুটা কালো সর্ষে নেবেন, নিয়ে আপনি দরজার সামনে দাঁড়িয়ে যাবেন। দরজাটা যাতে বন্ধ থাকে, দরজাটা বন্ধ থাকবে, আপনি দরজার সামনে দাঁড়িয়ে যাবেন, ঘরের দিকে মুখ করে দাঁড়াবেন, দরজাটা যেন পেছনে থাকে, দরজাটা যেন বন্ধ থাকে। সেখানে দাঁড়িয়ে কি করবেন? বাঁ হাতে কালো সর্ষে নেবেন, নিয়ে ডান হাতে কিছুটা এরকম করে ছড়াবেন, পেছন দিকে ছড়াবেন। আমার বাড়ির যত দোষ আছে, যত নজর আছে সব বেরিয়ে যা, আমার বাড়ির কলহ অশান্তি বেরিয়ে যা, বাড়িতে যত রকম সমস্যা ফেস করছি সেগুলো বেরিয়ে যা, যত রকম সমস্যা আছে আপনি সেগুলো বলবেন, বলে সর্ষেগুলো বারে বারে পেছনে ছিটাবেন, দরজাটা যেন বন্ধ থাকে। এরকম করলে আপনি কী করবে, আপনার যে কাজগুলো আটকা ছিল সেগুলো হয়ে যাবে এবং নজর দোষগুলো কেটে যাবেন, আর্থিক জায়গাটা কিন্তু মজবুত হয়ে যাবে। এই কাজটা করবেন শনিবার দিন সন্ধেবেলা করবেন, একবারই করবেন, আর করতে হবে না। এই কাজটা করুন, যত রকম লোকের নজর দোষ আছে সবার উপর থেকে এটা কিন্তু কেটে যাবে। এটা দরজা বন্ধ করে করবেন, ঘরের দিকে মুখ করে আপনি করবেন, দরজাটা যেন পেছন দিকে থাকে, মেন দরজাতে করবেন, ঠিক আছে? এই টোটকাটি করুন, করলে কী হবে, আপনাদের যত রকম নজর দোষ আছে আপনাদের পরিবারের সবার প্রতি যে কাজগুলো ডিলে হচ্ছিল সব কিন্তু আস্তে আস্তে কাজগুলো হবে, লোকের নজর কিন্তু আপনার বাড়ির থেকে সব বেরিয়ে যাবে। শনিবার দিন করবেন, সন্ধেবেলা করবেন, কালো সর্ষে বাঁ হাতে নিয়ে ডান হাতে কাজটা করবেন। 2-3 মাস পর একবার করবেন, এটা সবসময় করতে হয় না, এটা একবার করলেও হয়ে যায়, আর করতে হয় না। যদি দরকার পড়ে 2-3 মাস পর আর একবার করবেন, ঠিক আছে? দেখুন আপনার কিভাবে নজর দোষগুলো কেটে যাবে, আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন, কাজগুলো কিন্তু সম্পূর্ণ হবে। নমস্কার, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।